বন্ধুরা, অনেকেই তো দুধ পুলি খেয়েছো, একবার আমার মতো করে গাজরের পুলি বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটিয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো গাজরের দুধ পুলি। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও নতুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে আমি আগে কুড়িয়ে নেব। দেখো, নারকেলটা আমি কুড়িয়ে নেব। দেখো, আমি দুটো মালুইয়ে আমি ভালোভাবে নারকেলটা নিয়ে নিয়েছি, বাকিটা নিয়ে যাবে না, কালোগুলো উঠে যাচ্ছে, এটা আমি রেখে দেবো। দেখো বন্ধুরা, নারকেলটা তোমার কোড়া হয়ে গেল। এবার যেহেতু আমি গাজরের পুলি বানাবো, তাই গাজরটা আমি ভালোভাবে বিনিয়ে নেব। দেখো, এখানে আমি গাজরগুলো নিয়ে নিয়েছি, গাজরগুলো আমি এবার একটু বিনিয়ে নেব, খোসাটা তুলে নেব। দেখো, গাজরটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আগে। দেখো, গাজরগুলো আমি ভালোভাবে খোসাটা তুলে নিয়েছি, আর আমি ধোবো না, এটা সাইডে রেখে দিয়ে এখানে আমি আর একটা পাত্র নিলাম। আর এখানে একটা আমি গেটার নিয়েছি, এই গেটারে আমি এবার গ্রেট করে নেবো এইভাবে। দেখো বন্ধুরা, আমি গাজরগুলো সব গ্রেট করে নিলাম ভালোভাবে, মিহি করে একদম। দেখো, পুরো আমি এগুলো গ্রেট করে নিয়েছি। দেখো, এখানে একটা মিক্সি জার নিয়েছি, যে গাজরটা যে আমি গ্রেট করে নিয়েছিলাম, এবার আমি মিক্সিতে দিয়ে আমি আর একটু মিহি করে আমি গ্রেট করে নেব।
দেখো এখানে হাফ চামচ মতো আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আর দেবো একটু লবণ, আর সামান্য একটু অল্প করে আমি জল দেবো 2 চামচ মতো। দিয়ে আমি এটা ভালোভাবে আমি পেস্ট করে নেব। দেখো গাজরটা ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। দেখো একদম মিহি করে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর আমি কিছুটা এখানে আখের গুড় নিয়েছি আর নিয়েছি নারকেল গুঁড়াটা আমি দিয়ে দেবো। দিয়ে একটা পুর তৈরি করে নেবো আগে। দেখো পুরটা আমার তৈরি হয়ে গেছে। আমরা যেভাবে নাড়ুটা যে বানাই অতটা এটা শক্ত হবে না, একটু নরম থাকবে, তাতে কী হবে পুলিগুলো খেতে ভালো লাগবে। এবার নামিয়ে নেব আমি। দেখো পুরটা নামিয়ে নিয়েছি, দিয়ে কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 1 চামচ মতো ঘি নিয়েছি, ঘিটা একটু গরম করে নেব। দিয়ে এখানে যে সেই গাজরটা আমি পেস্ট করে নিয়েছিলাম গাজরটাকে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি ঘি দিয়ে এটা একটু ভেজে নেব, এটা কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ঘি দিয়ে ভালোভাবে আমি গাজরটা কষে নিয়েছি। আর এইখানে আমি এই বাটির আমি ঠিক 1.5 বাটির মতো দুধ নেব। তোমরা মাপটা সবসময় ঠিক রাখবে। দেখো ঠিক 1.5 বাটি দিয়ে এটা আমি ফুটিয়ে নেব। দেখো দুধটা ভালোভাবে আমার ফুটে গেছে। এইবার এই বাটির 1 বাটি মতো আমি আতপ চালের ময়দা নিয়েছি, ময়দাটা আমি দিয়ে দেবো। তোমরা মাপটা সবসময় ঠিক রাখবে। দেখো ডোটা ভালোভাবে আমি তৈরি করে নিলাম, এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি ডোটা যে নামিয়ে নিলাম, এবার একটু হাতে ঘি নিয়েছি। গরম অবস্থাতে এটা ভালোভাবে আমি একটু সেনে নেব। দেখো ঘি নিয়েছি একটু। দেখো ডোটা ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি নরম করে। এবার গরম অবস্থাতে আমি এটা তৈরি করে নেব পুলিগুলো। দেখো আমি গোল করে নিয়েছি। এইভাবে আমি একটু এবার এটা খাদ করে নেব। দিয়ে এইখানে যে আমি পুরটা তৈরি করে নিয়েছিলাম পুরটাকে আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি মুখটা এইভাবে মেরে দেব। একটু ওপরটা একটু ফাটা ফাটা হবে, যেহেতু গাজর আছে দেওয়া। দিয়ে এইভাবে একটু মুখটা আমি এইভাবে মেরে দেবো। দেখো একটা তৈরি করা হয়ে গেল। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখো এইভাবে মুখটা আমি সিল করে দেবো। মুখটা এইভাবে একটু দুমড়ে দিতে হবে, তাহলে পুরটা বেরিয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখো দেখতে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব পুলিগুলো তৈরি করা হয়ে গেলো। এবার চলো উনুনটা আবার ধরিয়ে নেব। দেখো এইখানে আমি 300 গ্রাম মতো আমি গরুর দুধ নিয়েছি। দুধটা আমি ছাঁকনিতে ছেঁকে নেব। কতটা ঘন দেখো খাঁটি গরুর দুধ। অল্প একটু জল দিয়ে দেবো আমি। দেখো দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো এখানে দুটো আমি ছোটো এলাচ দিয়ে দেব। দেখো দুধটা ভালোভাবে আমি ঘন করে জাল করে নেব একটু। দেখো দুধটা ফুটছে, এভাবে নাড়তে থাকতে নাহলে পড়ে যেতে পারে যেহেতু।
দেখো, আর এই বাটির আমি এক বাটি মতো আন্দাজ মতো মিষ্টি যতটা লাগবে আমি সেই অনুপাতে নিয়েছি। এটা খেজুরের গুড় নিয়েছি, আমি দিয়ে দেবো। তোমরা এটা চিনি দিয়েও করতে পারো, খেজুরের গুড়টা দিলে একটা অন্যরকম একটা টেস্ট চলে আসে। হাতের কাছে না থাকলে তোমরা চিনি দিয়েও করতে পারো মিষ্টির ভাঁজটা। দেখো, গুড়টা দিয়ে ভালোভাবে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি পুলিগুলোকে ঢেলে দেবো। পুলিগুলো আমি দিয়ে আমি 4 থেকে 5 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। আর এই থালাটা দিয়ে আমি চাপা দিয়ে দেব। দেখো, এবার ঢাকনাটা তুলে নেব। আমি ঢাকনাটা দিয়ে আমি খুব অল্প আঁচে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখো পুলিগুলো কত সুন্দর গোটা গোটা হয়েছে, একটু ভেঙে যায়নি কিচ্ছু না। আর কত সুন্দর কালার দেখো। আর তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখো বন্ধুরা, পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আমি পুলিগুলো নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে আমার গাজরের দুধ পুলিটা তৈরি করা হয়ে গেল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, একবার টেস্ট করে দেখতে পারো। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানায়, আর লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। আবার পরে রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।